একদিন কল্পনা করুন, যখন আপনি আপনার স্বাভাবিক রুটিনে যাচ্ছেন, আপনি একটি বিকট শব্দ শুনতে পাচ্ছেন, বজ্রপাতের মতো কিন্তু অনেক বেশি বিকট শব্দ। আপনার পায়ের নিচে মাটি কাঁপছে এবং আপনি আকাশে একটি উজ্জ্বল ঝলকানি দেখতে পাচ্ছেন। আপনি এইমাত্র যা অনুভব করেছেন তা হল একটি উল্কাপিণ্ড পৃথিবীতে আঘাত করছে। যদিও এটি একটি বিজ্ঞান কল্পকাহিনী চলচ্চিত্রের মতো শোনাতে পারে, এটি এমন কিছু যা আসলে ঘটতে পারে, যদিও এটি খুব বিরল। এই গল্পে আমরা জানব একটি উল্কাপিণ্ড কি, এটি কিভাবে পৃথিবীতে আঘাত হানতে পারে এবং যদি এমনটা হয় তবে কী ঘটতে পারে।
জানা অজানা সত্যের সন্ধান করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখুন। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। বিজ্ঞান তথ্য জানা অজানা সত্যের সন্ধানে।
প্রথমে উল্কাপিণ্ড বা গ্রহাণু কি তা দিয়ে শুরু করা যাক। উল্কাপিণ্ড হল একটি পাথুরে বস্তু যা গ্রহের মতোই সূর্যকে প্রদক্ষিণ করে। আমাদের সৌরজগতের বেশিরভাগ উল্কাপিণ্ডগুলি উল্কাপিণ্ড বেল্টে পাওয়া যায়, যা মঙ্গল এবং বৃহস্পতির মধ্যবর্তী একটি অঞ্চল। এগুলি সমস্ত আকার এবং আকৃতিতে আসে, ছোট নুড়ি থেকে শুরু করে শত শত কিলোমিটার প্রশস্ত বড় পাথর পর্যন্ত। বেশিরভাগ উল্কাপিণ্ড পৃথিবী থেকে অনেক দূরে, যা হুমকি সীমার বাহিরে, কিন্তু কখনও কখনও একটি আমাদের গ্রহকে আঘাত করার জন্য যথেষ্ট কাছাকাছি আসতে পারে। এটা জানা গুরুত্বপূর্ণ যে উল্কাপিণ্ডগুলি ধূমকেতু থেকে আলাদা। যদিও উভয়ই মহাকাশশিলা, ধূমকেতু বরফ এবং ধূলিকণা দিয়ে তৈরি এবং সূর্যের কাছাকাছি এলে তাদের সাধারণত উজ্জ্বল লেজ থাকে। উল্কাপিণ্ডগুলিকে প্রায়শই বিপজ্জনক হিসাবে বিবেচনা করা হয় কারণ তারা অবিশ্বাস্যভাবে উচ্চ গতিতে ভ্রমণ করে। এমনকি একটি ছোট উল্কাপিণ্ড পৃথিবীতে আঘাত করলে অনেক ক্ষতি হতে পারে। আপনি যখন একটি উল্কাপিণ্ড প্রভাবের কথা ভাবেন, তখন আপনি সেই বিশাল ঘটনাটির চিত্র দেখতে পারেন যা প্রায় ৬৫ মিলিয়ন বছর আগে ডাইনোসরদের বিলুপ্তির কারণ হয়েছিল। এই গ্রহাণুটি প্রায় ১০ কিলোমিটার প্রশস্ত ছিল এবং এমন শক্তির সাথে পৃথিবীতে আঘাত করেছিল যে এটি বিশাল দাবানল, সুনামি এবং একটি পারমাণবিক ঠান্ডা প্রভাব সৃষ্টি করেছিল, সূর্যালোককে আটকায় এবং জলবায়ুতে ব্যাপক পরিবর্তন ঘটায়। এই প্রভাবের ফলে ডাইনোসর সহ অনেক প্রজাতির বিলুপ্তি ঘটে। যদিও এই ঘটনাটি উচ্চমাত্রায়, এটি দেখায় যে একটি উল্কাপিণ্ড হামলা কতটা শক্তিশালী হতে পারে। আজ যদি একটি উল্কাপিণ্ড পৃথিবীতে আঘাত হানে, তবে ক্ষতিটি বিভিন্ন কারণের উপর নির্ভর করবে। উল্কাপিণ্ডের আকার সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণগুলির মধ্যে একটি। যদি এটি ছোট হয়, একটি গাড়ি বা বাসের আকারের মতো, এটি মাটিতে পৌঁছানোর আগেই পৃথিবীর বায়ুমণ্ডলে পুড়ে যেতে পারে।
এই ছোট উল্কাপিণ্ডগুলিকে প্রায়শই মেটিওরেট বলা হয়, যেগুলি আপনি শুটিং স্টার হিসাবে শুনতে পারেন। যখন তারা বায়ুমণ্ডলে আঘাত করে, তখন তারা আলোর একটি উজ্জ্বল রেখা তৈরি করে এবং বেশিরভাগ ক্ষেত্রে তারা পৃষ্ঠে আঘাত করার আগে সম্পূর্ণরূপে পুড়ে যায়। যাই হোক, যদি উল্কাপিণ্ডটি বড় হয় যা বায়ুমণ্ডলের চাপ পার হতে পারবে, তাহলে পরিণতি খুব গুরুতর হতে পারে। প্রায় ১ কিলোমিটার চওড়া একটি মাঝারি আকারের উল্কাপিণ্ড পৃথিবীতে আঘাত করলে কী হবে তা কল্পনা করা যাক। এই ধরনের একটি উল্কাপিণ্ড একটি বিশাল বিস্ফোরণ তৈরি করবে। যে শক্তি তৈরি হবে তা বিলিয়ন টন এর সমতুল্য হবে। আঘাতের ফলে সংঘর্ষের স্থানে একটি বিশাল গর্ত তৈরি হবে। বিস্ফোরণের শকওয়েভগুলি চারদিকে ছড়িয়ে পড়বে, ভবনগুলি ভেঙে ফেলবে, বন ধ্বংস করবে এবং ব্যাপক ভূমিকম্প ঘটাবে। যদি উল্কাপিণ্ডটি সাগরে পতিত হয়, তাহলে এটি বিশাল সুনামি, বিশাল তরঙ্গ সৃষ্টি করবে যা উপকূলীয় শহরগুলিকে প্লাবিত করবে এবং আরও বেশি ধ্বংসের কারণ হবে। কিন্তু প্রভাবের তাৎক্ষণিক প্রভাব মাত্র শুরু। উল্কাপিণ্ডটি আঘাত করার পরে প্রচুর পরিমাণে ধুলো এবং ধ্বংসাবশেষ বায়ুমণ্ডলে ছড়িয়ে পড়বে। এই ধূলিকণা সূর্যের আলোকে আটকে দিবে, সারা বিশ্বের তাপমাত্রা কমিয়ে দেবে। সূর্যের আলো যা সাধারণত পৃথিবীকে গরম রাখে, তখন তা পৃথিবীর পৃষ্ঠে আলো পৌঁছাতে বাধা সৃষ্টি করবে, যার ফলে বিশ্বব্যাপী শীতের সৃষ্টি হবে। এই ঠান্ডা সময়টি কয়েক মাস বা এমনকি বছর ধরে স্থায়ী হতে পারে, যা উদ্ভিদের বৃদ্ধিকে কঠিন করে তোলে। সূর্যালোক ছাড়া সালোক সংশ্লেষণ বন্ধ হয়ে যাবে এবং খাদ্য সরবরাহ ব্যাহত হবে। অনেক প্রাণী এবং গাছপালা ঠান্ডা, অন্ধকার অবস্থায় বেঁচে থাকার জন্য সংগ্রাম করবে। প্রভাবটি বায়ুমণ্ডলে কার্বন ডাই অক্সাইডের মতো প্রচুর গ্যাসও ছেড়ে দিতে পারে, যা পৃথিবীর জলবায়ুকে আরও অস্থির করে তুলতে পারে। উল্কাপিণ্ড সময়ের সাথে সাথে পৃথিবী তাপমাত্রার পরিবর্তনগুলি অনুভব করা যেতে পারে, যার ফলে এটি অনেক ঠান্ডা বা অনেক বেশি উষ্ণ হতে পারে। দীর্ঘমেয়াদী পরিবেশগত প্রভাব বাস্তুতন্ত্রের পতনের দিকে নিয়ে যেতে পারে এবং পৃথিবীতে পুনরুদ্ধার করতে অনেক বছর সময় লাগবে। এমন ঘটনা ঘটার সম্ভাবনা খুবই কম। পৃথিবীর কাছাকাছি থাকা বেশিরভাগ উল্কাপিণ্ড ছোট এবং আমাদের সেগুলি নিয়ে চিন্তা করতে হবে না। যাই হোক, বিজ্ঞানীরা জানেন যে আরও বড় উল্কাপিণ্ড রয়েছে যা সম্ভাব্য হুমকি সৃষ্টি করতে পারে। এ কারণেই নাসার মতো বিশ্বের মহাকাশ সংস্থাগুলো আকাশের দিকে নজর রাখে। পৃথিবীর কাছাকাছি আসা উল্কাপিণ্ডগুলি পর্যবেক্ষণ করার জন্য তাদের কাছে বিশেষ টেলিস্কোপ এবং যন্ত্র রয়েছে। যদি তারা একটি উল্কাপিণ্ড খুঁজে পায় যা আমাদের গ্রহের সাথে সংঘর্ষের কারণ হতে পারে, তারা আমাদের প্রচুর সতর্কতা করবে যাতে আমরা প্রস্তুত হতে পারি। যদিও উল্কাপিণ্ড প্রভাবের সম্ভাবনা কম, বিজ্ঞানীরা পৃথিবীকে রক্ষা করার উপায় নিয়ে কাজ করছেন।
একটি ধারণা হল উল্কাপিণ্ডটিকে পৃথিবীতে আঘাত করার আগে আটকাতে একটি মহাকাশযান পাঠানো হয়। এই মহাকাশযানটি উল্কাপিণ্ডটিকে পুনর্নির্দেশিত করার চেষ্টা করতে পারে, এর পথ পরিবর্তন করতে পারে যাতে এটি আমাদের গ্রহটি মিস করে। আরেকটি ধারণা হল পারমাণবিক বিস্ফোরণ ব্যবহার করে উল্কাপিণ্ডটিকে পৃথিবী থেকে দূরে সরিয়ে দেওয়া বা ভেঙে ফেলা। যদিও এটি একটি বিজ্ঞান কল্পকাহিনী চলচ্চিত্রের মতো শোনাচ্ছে, বিজ্ঞানীরা এটিকে সম্ভাব্য সমাধান হিসাবে গুরুত্ব সহকারে বিবেচনা করছেন। যাই হোক, এই ধারণাগুলি এখনও পরীক্ষা করা হচ্ছে এবং একটি উল্কাপিণ্ড থামানোর সর্বোত্তম উপায় বের করতে সময় লাগবে যদি ও পৃথিবীতে ধেয়ে আসছে। যদিও উল্কাপিণ্ড পৃথিবীতে আঘাত করার সম্ভাবনা খুব কম, তবুও এটি প্রস্তুত করা গুরুত্বপূর্ণ। উদাহরণস্বরূপ, সরকার এবং সংস্থাগুলি একটি প্রভাবের পরবর্তী পরিস্থিতি মোকাবেলার জন্য পরিকল্পনা তৈরি করতে একসাথে কাজ করতে পারে। যদি একটি বৃহৎ উল্কাপিণ্ড পৃথিবীতে আঘাত হানে, তাহলে দৈনন্দিন জীবনে ব্যাপক ব্যাঘাত ঘটতে পারে। বিদ্যুৎ পুনরুদ্ধার করতে, পরিবেশ পরিষ্কার করতে এবং শহরগুলি পুনর্নির্মাণ করতে কয়েক বছর সময় লাগতে পারে। সবচেয়ে খারাপ প্রভাবটি হচ্ছে মানবতার বেঁচে থাকার হুমকিও হতে পারে, বিশেষ করে যদি বিশ্বব্যাপী শীত দীর্ঘকাল স্থায়ী হয় এবং খাদ্য উৎপাদন মারাত্মকভাবে প্রভাবিত হয়। এটি গুরুত্বপূর্ণ যে আমরা এই সম্ভাবনাগুলি সম্পর্কে চিন্তা করি এবং ঝুঁকিগুলি কমানোর জন্য পদক্ষেপ গ্রহণ করি, এমনকি উল্কাপিণ্ড প্রভাবের সম্ভাবনা কম হলেও। একটা জিনিস আমরা সবাই করতে পারি তা হল অবগত থাকা। বিশ্বজুড়ে বিজ্ঞানী এবং মহাকাশ সংস্থাকে ধন্যবাদ, আমরা উল্কাপিণ্ড এবং কীভাবে তাদের শনাক্ত করতে হয় সে সম্পর্কে আরও বেশি করে শিখছি। সম্ভাব্য হুমকির উপর নজর রেখে এবং নতুন প্রযুক্তির বিকাশের মাধ্যমে আমরা গ্রহাণুর প্রভাবের ব্যাপক ক্ষতির সম্ভাবনা কমাতে পারি। যদিও আমরা কখনই ঝুঁকিকে সম্পূর্ণরূপে নির্মূল করতে সক্ষম হতে পারি না, আমরা আমাদের পথে আসা যে কোনো কিছুর জন্য প্রস্তুত তা নিশ্চিত করার জন্য পদক্ষেপ নিতে পারি। সর্বশেষে, উল্কাপিণ্ড আকারের উপর নির্ভর করে পৃথিবীতে একটি উল্কাপিণ্ডের প্রভাব উল্লেখযোগ্য ক্ষতির কারণ হতে পারে। একটি বড় উল্কাপিণ্ড শক্তিশালী বিস্ফোরণ থেকে শুরু করে ভূমিকম্প এবং সুনামি পর্যন্ত ব্যাপক ধ্বংসযজ্ঞ তৈরি করতে পারে। জলবায়ুর পরিবর্তন এবং বাস্তুতন্ত্রের বিঘ্ন ঘটানোর ফলে সম্ভবত বিশ্বব্যাপী শীতের কারণ হবে। যাই হোক, বড় কোনো উল্কাপিণ্ড পৃথিবীতে আঘাত করার সম্ভাবনা খুবই কম এবং বিজ্ঞানীরা আকাশ পর্যবেক্ষণ করছে এবং আমাদের গ্রহকে রক্ষা করার উপায় খুঁজে বের করার জন্য কঠোর পরিশ্রম করছেন। অবগত থাকার এবং প্রস্তুত থাকার মাধ্যমে আমরা ঝুঁকি কমাতে পারি এবং উল্কাপিণ্ডের প্রভাবের সম্ভাবনা নিয়ে খুব বেশি চিন্তা না করে পৃথিবীতে জীবন উপভোগ করতে পারি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।